Musa Alaihis Salam আল্লাহ পাকের পয়গম্বর, বনি ইসরাইলের জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ। উপাধি হলো আল্লাহ পাকের সাথে যিনি বারবার জমিনে বৈশা কথা বলতেন, কথা বলেছেন চব্বিশ হাজার বার। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মুসা কালিমুল্লাহ জমিনে বসে চার হাজারের চেয়েও বেশি সময় তিনি কথা বলেছেন। এজন্যই মুসা কালিমুল্লাহর উপাধি হলো কালিমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞেস করে, মালিক, ও মালিক, তুমি ঘুমাও না, কেমন করে তুমি থাকো? আমি তো না ঘুমায় থাকতে পারি না। আল্লাহ, তোমার কি কোনো সমস্যা হয় না? আল্লাহ পাক বলেন, মুসা, আমি যদি ঘুমাই তাহলে কেমনে চলবে? মুসা বলে, মালিক, কেমনে চলবে বুঝি না, কিন্তু তুমি কেমন করে থাকো আমার তো বুঝে আসে না। আল্লাহ কয়, মুসা, যদি বুঝতে চাও তাহলে হাতের মধ্যে তুমি একটি গ্লাসে পানি নিয়ে দাঁড়ায় থাকো, আর দেখো তো কতক্ষণ তুমি গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে পারো। মুসা কালিমুল্লাহ তিনি গ্লাসে পানি নিয়ে হাতের তালুতে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা মন বেজার। কালিমুল্লাহ কয়, মালিক হবেই তো, আল্লাহ তোমার অর্ডার, এজন্য দাঁড়ায় আছি, নয়তো এটা কোনো কাম নাকি আমার? আল্লাহ কয়, মুসা, প্রশ্ন যা করেছ জবাব আমি দেই নাই, কিন্তু কামের মাধ্যমে তোমার জবাব আমি আল্লাহ বুঝাইয়া দিচ্ছি। দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন পয়গম্বর, হঠাৎ করে তন্দ্রা ভাব এসে গেল, ঘুমনে ঘুমের একটু ঝিমুনি ভাব আসলো, হাতের তালুতে রাখা গ্লাস ঠাস করে হাত থেকে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা, এবার বুঝছনি, একটা গ্লাস তোমার হাতের তালুতে তুমি দাঁড় রাখতে পারলা না, একটু ঝিমুনির কারণে, ঘুমের তন্দ্রা ভাব আসার কারণে হাতে রাখা গ্লাস তোমার হাত থেকে পড়ে ভেঙে গেল। এরে মুসা, একটু বলো, এবার তুমি কও, কুল কায়নাতটাকে আমি আল্লাহ নিজের হাতেতে রাইখা, হাতের তালুতে রাইখা এবার আমি কেমন করে ঘুমাই? যদি একটু তন্দ্রা ভাব আসে তাহলে সৃষ্টি জগতের কি হবে? আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে একাধিকবার কথা বলেছেন। এরকম ভাবে তিনি অনেক সময় খোলাখুলি কথা বলতেন, কখনো কখনো কিছু উল্টাপাল্টা প্রশ্ন করতেন। মুসা কালিমুল্লাহ খুব রাগী মেজাজের একজন নবী ছিলেন। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, গুসা যখন হইত চুলগুলি খাড়ায় খাড়ায় যাইত, মুসা নবীর গায়ের পশম পর্যন্ত খাড়ায় যাইত। এজন্য পশমগুলিকে থামায় রাখার জন্য তিনি এক ধরনের কাপড় আগে পরতেন, ওই কাপড়ের উপরে নিজের জামা পরতেন। এত মিজাজ গরম, এত গরম মিজাজের নবী। একদিন আল্লাহকে বলেন, মালিক, আমি যদি খোদা হইতাম, তুমি যদি বান্দা হইতা। আল্লাহ পাক কয়, মুসা কি কইতে চাও, হুশ আছে নি? কয়, মালিক একটা উদ্দেশ্য আছে। আল্লাহ এটা তো হবে না, কিন্তু আমার জানার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ আমি জানতে চাই, আমি মুসা যদি খোদা হইতাম আর তুমি খোদা যদি মুসা হইতা, তাহলে কি চাইতা আমার কাছে একটু কও। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক বলেন, মুসা এটা তো হয় না, যদি কখনো এমন হইতো রে তাহলে আমি তোমার কাছে সুস্থতার নিয়ামত চাইতাম। সাথে সাথে Musa Nabi কয়, মালিক আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই, সুস্থতার নিয়ামত আমি তোমার কাছে চাই। এজন্য আল্লাহর নবী বলেছেন, দুইটা জিনিসের দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল, দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল। একটা হলো ফারাগত, আরেকটা হলো সিহত। যখন মানুষ অবসর থাকে নিয়ামতের কদর বোঝে না। দ্বিতীয় হলো যখন মানুষ সুস্থ থাকে, সুস্থতার নিয়ামত তখন সুস্থতার নিয়ামতের কদর বোঝে না। সুস্থতার নিয়ামত যখন চলে যায় তখনই নিয়ামতের কদর বুঝে। অবসরতা যখন তার থাকে তখন অবসরতার নিয়াম কদর বুঝে না, যখন অবসর সময় পাস হয় তখন সে বুঝে। এজন্য Musa Alaihis Salam আল্লাহ আমি যেটা জানতে চাইছিলাম এটা জেনে গেছি, অর্থাৎ তোমার কাছে কি চাইতে হয়।
আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ পাককে ডাক দেখো, মালিক এবার তোমার কাছে জানতে চাই, আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপী কে, সবচেয়ে বড় নাফরমান কে? আল্লাহ আমাকে একটু দেখাই বানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, চার রাস্তার মোড়ে যায় দাঁড়াও। Musa Nabi চার রাস্তার মুখে আইসা দাঁড়াইছেন। দেখতে পেলেন একটা লোক বাচ্চা কুলে নিয়া পাহাড়ের দিকে যায়, জঙ্গলের দিকে যায়। চেহারাটা দেখলেন, শুধু এতদূরে দেখলেন, আর কোনো কথা বললেন না। চিনে রাখলেন লোকটা এই জমিনের সবচেয়ে বড় নাফরমান, সবচেয়ে বড় পাপী। বিকালবেলায় নবী কয়, মালিক পাপী তো দেখলাম, এবার তোমার একজন ওয়ালি কি এই জমিনের সবচেয়ে বড় ওয়ালি, সবচেয়ে বড় আল্লাহওয়ালা কে একটু দেখতে মন চায়। আল্লাহ বললেন, সকালে যেখানে দাঁড়াইছো ওখানে যায় দাঁড়াও। নবী সেখানে আবার আসলেন, ওখানে তিনি দাঁড়ায় থাকলেন। দেখেন ওই লোকটাই সকালবেলা সে যে লোকটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছে, ওই লোকটাই বিকালে দুনিয়ার সবচেয়ে বড় অলি হয়ে ফিরতেছে। আল্লাহর পয়গম্বর কয়, মালিক কিছুই বুঝি নাই, বুঝি নাই গো। আল্লাহ সকালে যে ছিল নাফরমান, সে বিকালে হয়ে গেল ওলি, কেমন করে হয় বুঝে তো আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা যা বলেছ যা দেখেছ সব ঠিক, আর আমি আল্লাহ যা বলেছি তাও ঠিক। সকালে এসে গুনাহগারী ছিল, নাফরমান ছিল, জমিনের সবচেয়ে বড় পাপী ছিল, বিকালবেলা এসে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হয়েছে। ঘটনাটা কি? আল্লাহ বুঝাই দিলেন, আমার ওলি হওয়ার জন্য বছর লাগে না, আমি আল্লাহর ওলি হওয়ার জন্য মাস লাগে না, আমি আল্লাহর ওলি হওয়ার জন্য, আমার ওলি হওয়ার জন্য বছরের পর বছর লাগে না, সময় লাগে না। সময় লাগে দুনিয়ার সব কিছুতে, ব্যবসায় সময় লাগে, চাকরিতে সময় লাগে, পড়াশোনায় সময় লাগে, ক্ষেত খামারিতে সময় লাগে, সব জায়গায় সময় লাগে। সময় ছাড়া কিছুই হয় না, হুটহাট কিছুই হয় না। কিন্তু সময় লাগে না শুধু এক কাজের যুবক, ওই কাজটা হলো কেউ যদি আল্লাহর ওলি হতে চায় তাহলে সে অল্প সময়ের ভিতরেই আল্লাহর ওলি হতে পারে। সকালবেলা যেই মানুষটা ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, বিকালবেলা সে দুনিয়ার সবচেয়ে বড় ওলি। আল্লাহর কাছে Musa Nabi জানতে চায়, আল্লাহ কয়, মুসা বাচ্চাটারে লইয়া তওবার নিয়তে সে পাহাড়ের উপরে যায় উঠছে। বাচ্চাটাই কয়, আব্বু পাহাড়টা এত বড়, এর চেয়ে বড় কিছু আছে নাকি? বাবা কই বাজান, এর চেয়েও বড় হলো সাগর। আব্বা সাগরের চেয়েও বড়? কই সাগরের চেয়েও বড় হলো জমিন। জমিনের চেয়েও বড়? কই এর চেয়েও বড় হলো আসমান। বাবা আসমানের চেয়েও বড় কিছু আছে? বাবা তখন কান্দে আর কই বাজান, আসমানের চেয়েও বড় হয়ে গেছে তোমার বাবার গুনাহ। এই বলে আর কান্দে, কয় কান্দে, কয় সন্তান, আব্বু তুমি কান্দো কেন, তোমার গুনাহ বুঝি এত বড় এত বেশি? বলে হ বাবা গো, তোমার গুনার চেয়েও বড় কিছু আছে নাকি? তখনই সেই লোকটাই কয় বাজান, তোমার বাবার গুনার চেয়েও বড় হলো আমার আল্লাহর রহমত। আমার আল্লাহর রহমত গুনার চেয়েও অনেক বড়, অনেক বেশি। আজ পাহাড়ের উপরে তোমাকে নিয়ে এসেছি ওই রহমতের আশায়, কারণ আল্লাহ পাক বলেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদু লিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা মিসলা ওয়ালা সাওয়ারা মিসলান ওয়া নাযীরা, মান ক্বালা সিওয়া যালিকা ক্বাদ ক্বালা মুহালা, মান ক্বালা সিওয়া যালিকা ক্বাদ ক্বালা মুহালা, লা উলদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা।
এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, Musa Alaihis Salam কয়, ও মালিক, জানতে চাই কেমন করে লোকটা এত সহজে তোমার এত বড় ওলি হলো। আল্লাহ কয়, মুসা, যখনই সে আমার রহমতকে সবচেয়ে বড় মনে কইরা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দেয়, তওবার নিয়তে কান্দে, তার দুধের বাচ্চাটা, কোলের বাচ্চাটা বাবার কান্না দেখে সেও কান্দে। আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে আমিন আমিন কয়া কয়, আল্লাহ তুমি মাফ করো। আমার রহমতের দরিয়ায় জোশ মেরে উঠল। মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে যেই পরিমাণ গুনাহ ছিল ওই পরিমাণ গুনাহকে নেকি বানায়া সবচেয়ে বড় ওলি বানিয়ে দিছি। কারণ তওবার বৈশিষ্ট্য হলো তওবাকারী খাঁটি দিলে তওবা করার লগে লগে তার পিছনে যেই পরিমাণ গুনাহ থাকে রে যুবক, ওই পরিমাণ গুনাহকে আল্লাহ সমপরিমাণ নেকি বানায় দেয়। কারণ আল্লাহ কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পরিষ্কার বলেছেন, আমি যাবতীয় গুনাহকে মুহূর্তের ভিতরে তওবার উসিলায় নেকি বানায় দিই। Musa Alaihis Salam আল্লাহকে ডাক দেয়, কয়, মালিক, কথা তো তোমার সাথে বলিয়ে দেখি না, কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না, অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই। আল্লাহ পাক মুসা, আমি আল্লাহর সাথে ভিডিও কলে কথা বলা যায় না, কারণ লান তারানি, এটা কোনোদিন সম্ভব নয়, দেখতে পারবা না। কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোনো পাওয়ার দিই নাই যে পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে। কিন্তু হ্যাঁ, জান্নাতে জান্নাতীদেরকে আমি আল্লাহ এমন পাওয়ার দেব তার চোখে, ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে, তার অসুবিধা হবে না। কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেব না যেই পাওয়ার সে আমাকে দেখবে, আমাকে দেখে সহ্য করবে, এটা হবে না। এ কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন লান তারানি লান তারানি লান তারানি, মুসা কয়, মালিক লান তারানি বুঝি না, আমি দেখতে চাই আল্লাহ, আমি দেখতে চাই। আল্লাহকে দেখা যায় না, Musa Nabi কে দেখতে চাই। আল্লাহ পাকের সাথে Musa Alaihis Salam এভাবে কথা বলতে। আল্লাহ পাক মুসা, ও তুই তোমার শখ, তাহলে তোর পাহাড়ে যা।
বারবার বলতেছি দেখা যায় না, দেখা যায় না, তারপরেও যখন দেখতেই মন চায় তো এলাকা ছাড়ো, মানুষের বসতি ছেড়ে দাও, তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয়, কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয়, যাও তুর পাহাড়ে চলে যাও। Musa Alaihis Salam তুর পাহাড়ে আসবেন। আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে একোয়ার করলেন। ফেরেশতার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয়, এ গো তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানোয়ার পশু পাখি আছো, তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও, কারণ মুসা আল্লাহর পয়গম্বর আল্লাহকে দেখতে চায়। তুর পাহাড়ে আল্লাহ পাক তার নূরের তাজাল্লি দিবে, তোমাদের ক্ষতি হবে, তোমরা যার যার মতো করে তুর পাহাড় ছেড়ে চলে যাও। ফেরেশতাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলেন, সাপের কাতারে সাপ, শিয়ালের কাতারে শিয়াল, পিঁপড়ার কাতারে পিঁপড়া, সবগুলি যার যার মতো করে চলে যাচ্ছে। Musa Nabi তুর পাহাড়ে আইসা তিনি দেখতে পান সবগুলি প্রাণী যার যার মতো দল বেঁধে বেঁধে লাইন ধরে ধরে চলে যায়। Musa Nabi কই, কিরে ভাই তোমরা কই যাও? প্রাণীদের জবান আল্লাহ খুলে দিয়েছে। Musa Nabi আল্লাহকে দেখতে চায়, ফেস লাগাইছেন আপনি, এখন আপনি বুঝি কিছু জানেন না। ফেরেশতারা কয়, নবী গো জিগায় লাভ নাই, গন্ডগোল বাজাইছেন আপনি। Musa Nabi কই, কি গন্ডগোল? কয়, আপনাকে আল্লাহ বারবার নিষেধ করেছে, দেখা যায় না, এরপরও দেখতে চেয়েছেন। আল্লাহ তোর পাহাড়ে আনছেন, এই তোর পাহাড়ের যত প্রাণী আছে সবকে আল্লাহ সরাই দিতেছে। কারণ আল্লাহ পাকের নূরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তাহ তখন কি হবে কেউ জানে না। এজন্যই আল্লাহ পাক একবার করে নিচে সবরে চলে যেতে বলছে। Musa Nabi এবার টের পাইছে গন্ডগোল তো বড় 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 গন্ডগোল, এতটা তো তিনি বুঝেন নাই। Musa Nabi কয়, ভাই জিবরাইল মাপ চাই, ভুল করে ফেলেছি আমি, এত কিছু ভাবি নেই, এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই। জিব্রাইল কয়, নবী গো টাইম পাস, মাপ চাই কোনো লাভ নাই, যা হওয়ার হয়ে যাবে, রেডি থাকেন, শুধু দেখেন যা হওয়ার হয়ে গেছে, ফয়সালা রেডি। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে একা, কেউ নাই, কোনো প্রাণী নাই, সব যার যার মতো করে শূন্য। আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দা থেকে শুধু একটা পর্দা আল্লাহ সরাইছে, গোটা তুর পাহাড়টা আগুনে জ্বলে ছাই ছাই। আগুনের ভিতরে নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ কয়, এরে আগুন, আমার মুসা আমি আল্লাহর প্রেমে আসক্ত হয়ে আমাকে দেখতে চাইছি, সাবধান আমার মুসার সাথে তুই আগুন বেয়াদবি করবি না।
সাবধান, আমার মুসার লগে তুই আগুন বেয়াদবি করবি না, আমার মুসার একটা পশম পর্যন্ত জ্বালাবি না। তোর পাহাড় জ্বলল, মুসা নবীর পশম পর্যন্ত আগুন জ্বালায় নাই। বাইরে বন্ধুরা, এরপরে আল্লাহ পাক হুঁশ ফিরাইছে। নবী তখন হুঁশ ফিরে আল্লাহর কাছে মাপ চেয়েছে, মালিক বুঝি নাই, মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জান্নাতীদেরকে প্রতি সোমবার আল্লাহ পাক জান্নাতের বাজারে জান্নাতীদেরকে দেখা দিবে। সেদিন কোন জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে যুবক, কারণ জান্নাতীদের চোখের মধ্যে আল্লাহ পাক ওই পাওয়ার এক্সট্রা দিয়ে দিবে, যেই পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায়। আমরা সূর্যের দিকে তাকাতে পারি না, প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না। কারণ কি? কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয় নাই যে সূর্যের আলোটাকে দেখে সহ্য করার মতো। ঠিক তেমনি আল্লাহকে দেখে সহ্য করার মতো পাওয়ার শক্তি আল্লাহ মানুষের চোখে দেয়নি, তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতীদের চোখে দিয়ে দিবে। জান্নাতে যখন ঢুকবে তখন ওই চোখ দিয়ে সে বুঝতে পারবে, ওই চোখ দিয়ে সে দেখবে। আহ এজন্য Musa Alaihis Salam কে কালিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিস সালামকে কি বলা হয়? কালিমুল্লাহ। আল্লাহর সাথে চার হাজার বারের চেয়েও বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন, সরাসরি কথা বলছেন Musa Alaihis Salam. কোরআনুল কারীমের ভিতরে যার অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা আল্লাহ পাক বর্ণনা করেছেন। কোরআনে জায়গায় জায়গায় মুসা নবীর ঘটনা, মুসা নবীর ঘটনা, নিজেও নবী ভাইও নবী। আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ, Musa Nabi একটু তুতলাইতেন, একটু তুতলামির ভাব ছিল, মুখে কথা বাজত। কেন? ওই যে ফেরাউনের ফেরাউন পরীক্ষা করতে চাইছিল ওই যে স্বর্ণ আর আগুন দিয়া, তো আল্লাহ পাক ফেরাউনের চোখে ধাঁধা লাগাইলেন। Musa Alaihis Salam ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন, আগুনের আংরা।